বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে প্রথমবারের মতো এমপি হলেন hasnat Abdullah. সুন্দরভাবে ভোট গ্রহণ শেষ হলেও কিছু কিছু জায়গায় কারচুপির অভিযোগ তুলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জীবনে প্রথমবারের মতো সংসদ সদস্য হওয়ায় মা বোনদের ফুলের শুভেচ্ছা পেলেন hasnat Abdullah. সবগুলো আসনের ফলাফল পেতে চব্বিশ ঘন্টার মতো সময় লাগতে পারে বলে জানিয়েছেন নির্বাচন commissioner A M M Nasir Uddin. দর্শক, আজ বারোই ফেব্রুয়ারি Cumilla চার দেবিদ্বার আসনে শাপলাকলি প্রতীকে বিপুল ভোটে জয়ী হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Cumilla চার থেকে জীবনে প্রথমবারের মতো সংসদ সদস্য হলেন ncp র দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা hasnat Abdullah, যিনি এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হিসেবে মাঠে নেমেছিলেন, যেখানে শুরুতেই তার প্রতিদ্বন্দ্বী ছিলেন bnp র প্রার্থী চারবারের সাবেক সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সি। কিন্তু রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন শুরুতে বৈধ ঘোষণা করলেও পরে ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করার অভিযোগ পাওয়ার পর তার প্রার্থিতা বাতিল করে। পরে আদালতে আপিল করলেও প্রার্থিতা ফিরে পাননি তিনি। তারপর গণ অধিকার পরিষদের জসিমকে সমর্থন দিয়ে মাঠে নামিয়েছিল bnp, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষমেশ জয়ের হাসিটা হাসল hasnat Abdullah. এই আসনে মোট ভোটার সংখ্যা ছিল চার লক্ষ দশ হাজার পাঁচশো উনষাট জন, যার মধ্যে পুরুষ ভোটার ছিল দুই লক্ষ পনেরো হাজার দুইশো সাঁইত্রিশ জন এবং নারী ভোটার ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো উনিশ জন। আর সব মিলিয়ে hasnat Abdullah শাপলাকলি প্রতীকে পেয়েছেন দুই লক্ষ একান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ ভোট, আর তার বিপরীত প্রার্থী ট্রাক প্রতীকে পেয়েছেন মাত্র একানব্বই হাজার পাঁচশো ছেষট্টি ভোট, যা নতুন করে এক ইতিহাস রচিত করল তরুণ এই রাজনীতিবিদ হাসনাত। বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। এরপর শুরু হয় ভোট গণনা, আর গণনা শেষে এ তথ্য জানা গিয়েছে। একশো তেতাল্লিশটি ভোট কেন্দ্রে অনুষ্ঠিত Cumilla চার আসনে নির্বাচনে লড়েছেন পাঁচজন প্রার্থী, যার মধ্যে শাপলাকলি থেকে লড়েছেন hasnat Abdullah এবং দেওয়ালঘড়ি প্রতীকে মুজিবুর রহমান, ট্রাক প্রতীকে লড়েছেন গণ অধিকার পরিষদের জসিম, হাতপাখা প্রতীকে নির্বাচন করেছেন আব্দুল করিম এবং ইরফানুল হক সরকার লড়েছেন আপেল প্রতীক নিয়ে। এবং সবার চাইতে ভোটে এগিয়ে থেকে জয়লাভ করেছেন hasnat Abdullah. যদিও শুরু থেকে আসনটি নানা শঙ্কার আশঙ্কা করলেও শেষমেশ নিজের জয়ের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া hasnat Abdullah হল দেবিদ্বারের মানুষের নেতা। তো সম্মানিত প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহর জয়ের খবর শুনে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই মূল্যবান। দর্শক, পরবর্তীতে এরকম আরো নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।